ইগলি শিকারি আমাদের দিকে তাক করে তীর ছুটছে দ্রুত উড়ো ইগলি দ্রুত উড়ো মাইকলি শক্ত করে ধরে রাখো আমাকে হে কোন বিপদে পড়লাম গো হে বিধাতা হে বারের মতো রক্ষা করো রক্ষা করো ইগলি আর ঈগল তাদের মেয়ে ইগলিকে নিয়ে শিকারি তীরের হাত থেকে বাঁচার জন্য দ্রুত উঠতে থাকে কিছু দূর যেতেই ইগলি ইগলের পীর থেকে সোজা নিচে পড়ে যায় আইগলি হোগো ইগলি সোনা যে নিচে পড়ে গেল চলো গো চলো ওকে খুঁজে চলো চলো ইগলি চলো সোনরি মা স্কুল ছুটি হলে সোজা বাড়িতে চলে আসবি আমি তোর জন্য মজার পায়েস রান্না করে বসে অপেক্ষা করব পায়েস রান্না করবে তাহলে তো আজ আমি অনেক আগে চলে আসবো মা পাগলি মেয়ে আমার এবার যা দেরি হয়ে যাচ্ছে তো আর হ্যাঁ বন্ধুদের সাথে একদম খারাপ ব্যবহার করবি না কিন্তু আচ্ছা ঠিক আছে মা এই বলে টুকি স্কুলের দিকে উঠতে থাকে কিছু দূর যেতেই টুকির সাথে কনক পারুল মৌটুশের দেখা হয় ওই টুকি এসেছে চল হ্যাঁ চলো

ইগড়ে কাকুল আর কবুতরের মতো মইরিয়া টিয়ের কাছেও সাহায্য চাই। ও মাগো মা, এই হিংস্র পাখির ছানা বলে কি আমরা না কি সাহায্য করব? এই বোকা পাখির ছানা, শুনে রাখ, আমরা তো সাহায্য করতে পারবো না? বেবি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমার মন বলছে ইগড়ে ছানা হবেনাই করছে। ইয়ারের বাবা মা সাহায্যের নামে আমাদেরকে ঘোর প্ল্যান করেছে। তুমি কি ভুল বলছো আমি বাবে মে কোন্ বাকি কি কান্না তাই করে তুমি সাথে কোজো তোর সবখানে যায় কাল হবে কাকে হবে স্কুল যাই পাকে কেমন তুই সবখানে যাস। এই বলে সবই সবার বাড়ি থেকে উড়তে থাকে টুকি কিছু দূর আসতেই কান্নার তো ইগরিকে দেখতে পায় এই পাখি তুমি এখানে এভাবে বসে কাচ্ছ কেন কি হয়েছে তোমার তোমার মা বাবাই বা কোথায় আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি অনেক পাখি কাছে সাহায্য চেয়েছি কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি আমি বাড়ি খুঁজে নিয়েছি এখন আমি কি খাব কোথায় বল আমি আর আমার মা তোমাকে সাহায্য করব চলো আমার সাথে বলছে এমহাইরে নে বইয়ে বাইকে খুঁজি পিটি সাজুকবে তুমি আমি সত্যি বলছি আর তুমি দেখছ আঘা তো পেছ তোমারে তো সেবা হয়েছে চল এই বলে টুকি ইকরিকে সাথে নিয়ে বাড়িতে চলে আসি আর টোনিকে সব খুলে বলে খুব ভালো করেছিস মা ইকরিকে সাথে করে নিয়ে এসে টকি মা টেবিলের উপর থেকে মেডিসিনের বক্সটা আন ইটলির ব্যথার জায়গায় মেডিসিন লাগিয়ে দিতে হবে হ্যাঁ মা মেডিসিন লাগিয়ে দিয়েছি কিছুক্ষণের মধ্যেই তুমি সুস্থ হয়ে যাবে মা এবার একটু রেস্ট নাও কেমন তুমি ভালো সি আমার মা তোমার মধ্যে আমার যত্ন করতো আহা কেদো না কেদো না কাঁদলে কিন্তু তোমাকে পচা বলবো বুঝলে তুমি সুস্থ হলে তোমার পরিবারকে খুঁজতে বের হব এবার লক্ষ্মী মেয়ের মতো রেস্ট নাও ইকি আর কিছু না বলে বিছানায় শুয়ে পড়ে এভাবে দুই দিন কেটে যায় আইটোনিয়া তুই ওই ইগলের ছানাকে তোর বাড়িতে আশ্রয় দিয়েছিস কেন রে হ্যাঁ তুই জানিস না ইগল হিংস্র পাখি তুই ওই ছানাকে এক্ষুনি দাঁড়িয়ে দে হ্যাঁ হ্যাঁ কাকুলি ঠিকই বলেছে দিদিরা দাদারা তোমরা বলছো একটা ছোট্ট ছানা বিপদে দিয়েছি আর ওর বাবা মাকে খুঁজে বের করতেও সাহায্য করব। টুনি ওর বাবা মা যদি আমাদের বনের কোনো ক্ষতি করে তাহলে আমরা তোকে ছাড়বো না কিন্তু দাদা কাউকে সাহায্য করলে সে ক্ষতি নয় বরং উপকার করে বুঝলে আমরা এখানে তো নীতি শুনতে আসেনি তোকে সতর্ক করতে এসেছি এই ইগলের বাবা মায়ের দ্বারা বনের পাখির ক্ষতি হলে তুই শেষ কথাটা মনে রাখিস এই চলো সবাই সবাই সেখান থেকে চলে যায় পরের দিন টুনি ইকরিকে নিয়ে তার পরিবারকে খুঁজতে বের হয় দেখ তোমার ইকরি এই বনটা তোদের নাকি নাই মেসি চিনি না সমস্যা নেই চল পাশের বলে যাই দেখ তো মা এই বলটা চিনতে পারিস কি না হ্যাঁ মাসি মা এই টাইপটা আমারই পান কিন্তু আমাদের বাড়িতে কোন থেকে আমি তো বুঝতেই পারছি মা ব্যাপার মা বন যখন খুঁজে পেয়েছি তোর বাবা মাকেও খুঁজে বের করব। চল আমার সাথে টনি আর ওই বনে ইগলের পরিবারকে খুঁজতে থাকে আর বেশ কিছুক্ষণ পর ওরা খুঁজে পায় ইগলি কে খুঁজে পায়গলি সোনা আরে তুই এতদিন কোথায় ছিলি রে মা তোকে যে আমরা অনেক খুঁজেছি আমি টনি মাসির কাছে ছিলাম টনি মাসি অনেক ভালো ভাইসি আমাকে জোম্যাটোর কাছে নিয়ে এসেছি টুনিবোন তোকে অনেক ধন্যবাদ বোন আজ তুই না সাহায্য করলে হ্যাঁ আমাদের পরিবারটা অসম্পূর্ণ থেকে যেত আমরা তোর এই দিন কোনো দিনও পরিশোধ করতে পারবো না এভাবে বলো না দিদি একে অন্যকে সাহায্য করা তো আমাদের কর্তব্য এবার আমি আসি দিদি টুনিবোন তোর কোনো সাহায্যের দরকার হলে আমাদেরকে স্মরণ করিস কেমন আচ্ছা ঠিক আছে দাদা এই বলে টুনি ইগল আর ইগলির কাছে বিদায় নিয়ে বাড়ির দিকে উঠতে থাকে এভাবে বেশ কিছুদিন কেটে যায় একদিন একটা দুষ্ট শকুন টুনিদের বনে আসে আর বনের পাখিদের ধরে খাওয়ার চেষ্টা করতে থাকে বনে এসেছি অনেক দিন হলো তবু একটা পাখিকে ধরে খেতে পারলাম না আজ একটা পাখিকে ধরবই ধরবো শকুনের অত্যাচার বনে দিন দিন বাড়তেই থাকে একদিন এই শকুনের অত্যাচার আমরা আর নিতে পারছি না এই বনে আমাদের জীবন ঝুঁকিতে আছে চলো সবাই এ বন থেকে পালিয়ে যাই না দাদা এই বন আমাদের জন্মভূমি এই বন থেকে আমরা কোথাও যাব না এই বনে থাকলে মরতে হবে আর এই বনে এমন কেউ নেই যে আমাদের শকুনের হাত থেকে বাঁচাবে ইগল দাদার আর দিদি আমাদেরকে সাহায্য করবে আমি এক্ষুনি গিয়ে ইগল দাদার ইগলি দিদিকে ডেকে আনছি এই বলে জন্য ইগল আর ইগলির কাছে চলে আসে আর ওদেরকে সব কথা খুলে বলে সব শুনে ইগল ইগলি সোজা শকুনের সামনে চলে আসে শকুন তুই এই বনের পাখিদের অত্যাচার করছিস কোন সাহসে আমাদের হাত থেকে বাঁচতে চাইলে চলে যায় এখান থেকে আমি যাবো না এই বলে সব পাখিদের খবর এমনকি কেউ। ঈগোল এ সোজা কথায় চলে যাবে না চলো একে মজা দেখায় এই বলে ঈগল ইগলি শকুনের ওপর আক্রমণ করে বাসে ঈগল ইগলি শক্তির কাছে শকুন হেরে চায় হরে মরে এদের কি শক্তি রে পলো শকুন পলো শকুন এই বলে ঈগল আর ইগলের হাত থেকে নিজেকে ছাড়িয়ে পালিয়ে যায় কাকুলি দিদি কবুতর দাদা তোমাদের আমি বলেছিলাম না কাউকে সাহায্য করলে ক্ষতি নয় বরং উপকারই হয় পেলে তো তার প্রমাণ আরে টুনি প্রমাণ পেয়েছি আজ বুঝলাম সব পাখি সমান নয় আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আজকের পর থেকে যেই বিপদে পড়বে আমরা তাকেই সাহায্য করব শুনে খুশি হলাম এবার তবে আমরা আসি ফোন এসেছে তাড়াতাড়ি ফোনটা এই সময় আবার কে ফোন করলো হ্যালো কে আমি মন্নি রে টনি তা কেমন আছিস ও মন্নি তুই এত দিন পর হঠাৎ ফোন করলি যে আর আমি ভালো আছি আসলে আজ আমার মেয়ের জন্মদিন তাই তোর দাও থাকলো টুকি নিয়ে কিন্তু দুপুরের মধ্যে আমার বাড়িতে চলে আসবি কিন্তু মন্নি কোনো কিন্তু নয় তোরা না আসলে যে আমার মেয়ে কে কি কাটবি না টুনটুন বলেছে টুকিকে ছাড়া নাকি জন্মদিন পালন করবে না আচ্ছা ঠিক আছে মুন্নি আমরা দুপুরের আগে তোদের বনে পৌঁছে যাব এখন তাহলে রাখছি মা কে ফোন করেছিল মুন্নি মাসি নাকি হ্যারি মা আজ টুনটুনের জন্মদিন তাই আমাদের তাড়াতাড়ি যেতে বলল তুই তৈরি হয়ে নে আমি বাজার থেকে টুনটুনের জন্য কিছু গিফট কিনে নিয়ে আসি কেমন আচ্ছা ঠিক আছে মা যাও এরপর টুনি গিফট নেয়ার জন্য বাজারে চলে যায় আর কিছুক্ষণ পর টুনি গিফট নিয়ে বাড়ির দিকে আসতে থাকে আর তক্ষুনি কালু কাকলি তাদের বাড়ি থেকে টুনিকে ডাকতে থাকে টুনি আয় টুনি এদিকে আয় তো দেখিছো কালু টুনির কাছে গিফট বক্স দেখা যাচ্ছে মনে হয় টুনি কোনো বিয়ের অনুষ্ঠানে যাবে ওর সাথে কিন্তু আমরাও যাব বিয়ের অনুষ্ঠানে গেলেছি অনেক মজার মজার খাবার খেতে পারবো আগে টুনিকে এখানে আসতে দাও তারপরে অনুষ্ঠানে যাওয়ার কথা চিন্তা করো কি হয়েছে কালু দাদা আমাকে ডাকছো কেন টুনি গিফট নিয়ে কোথায় যাচ্ছিস তারপর টুনি কাকুলিকে সব কথা খুলে বলে টুনি আমরা তোর বান্ধবীর মেয়ের জন্মদিনে যেতে চাই আমাদের নিয়ে যাবি কিন্তু কাকুলি দিদি আমার বন্ধু তো শুধু আমাকে আর আমার মেয়েকেই দাওয়াত করেছে তোমাদের তো আর দাওয়াত করেনি তাহলে কিভাবে তোমাদের নিয়ে যাব বলো কেন আমরা তো এক বনে থাকি তাই আমরা তোর প্রতিবেশী বন্ধু আর তোর বন্ধু মানে আমাদেরও বন্ধু তাহলে বন্ধুর বাড়িতে আমরা গেলে কি হবে হ্যাঁ কালু দাদা এটা ঠিক বলেছো আচ্ছা ঠিক আছে তোমরা তাহলে তৈরি হয়ে নাও আমি বাড়ি থেকে টুকিকে নিয়ে আসছি ইয়ে কি মজা কালু আমরা অনেক দিন পর মজার কেক খেতে পারবো এসব বলে কালু কাপগুলি খুশিতে তৈরি হতে থাকে আর কিছুক্ষণ পর সবাই মিলে পাশের বনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয় আর উড়তে উড়তে টুকি খুব ক্লান্ত হয়ে যায় ম্যা ম্যা আমি জানি খুব ম্যাচ করছি ম্যা আমি যে আর উঠতেই পারছি না আমি তো পিঠে গেফ বক্স নিয়েছি তাহলে তোকে কি করে নেবো কালু দাদা কাকুলি দিদি তোমরা একটু টুকিকে পিঠে তুলে নাও তো আমি তো দূরের পথে কখনো উড়িনি তাই আমারও ডানা ব্যথা করছে আমি পিঠে নিতে পারবো না রে টুনি আমারও ডানা ব্যথা হয়ে গেছে টুনি আমিও নিতে পারবো না আগে যদি জানতাম তোর বন্ধুর বাড়ি এত দূরে তাহলে কখনোই আসতাম না আচ্ছা ঠিক আছে তোমাদের নিতে হবে না মা টুকি তুই গিফট বক্সের উপরে উঠে বস কষ্ট হলেও আমি তোকে নিয়ে যাব ঠিক আছে ম্যাম এরপর টনি টুকিকে পিঠে নিয়ে সবাই মিলে আবারও উড়তে থাকে আর উড়তে উড়তে তারা মুন্নীর বাড়িতে পৌঁছে যায় তোরা এসেছিস টনি তা তোদের সাথেই পাখি দুটোকে এই পাখিদের তো ঠিক চিনলাম না ওরা আমার প্রতিবেশী বন্ধু কখনো জন্মদিনের অনুষ্ঠান দেখেনি তো তাই তোর বাড়িতে নিয়ে এসেছি ভালো করেছিস তোমরা ঘরে গিয়ে বসো আর টনি তুই আমার সাথে চল আমার বন্ধু টিয়ের বাড়িতে যাব টুনটুন কোথে মেসি টুনটুন কে তো দেখতে পাচ্ছি না টুনটুন ঘরেই আছে মা তোর জন্য অপেক্ষা করছে তুই তাড়াতাড়ি টুনটুনের কাছে যা এরপর টুনি ও মুন্নি সেখান থেকে চলে যায় আর কালু কাকলি ও টুকি ঘরে চলে আসে টুকি এসেছিস আমাকে তাড়াতাড়ি সুন্দর করে সাজিয়ে দে তো ঠিক আছে দিচ্ছি কালকে কাকলে মেসি তুমি অদিকে বস কালু দেখো কেকটা দেখতে কত সুন্দর মনে হচ্ছে খেতেও অনেক মজা লাগবে এত মজার কেক দেখে তো আমার জিভে জল চলে এলো চলু কাকুলি আমরা সামান্য কিছু কেক খেয়ে নেই এরপর কালু কাকুলি লোভ সামলাতে না পেরে কেক খেতে থাকে আর খেতে খেতে হঠাৎ কেকটা টেবিল থেকে মাটিতে পড়ে নষ্ট হয়ে যায় একই কাল রাঙ্কিল কাকলে মাইসি তোমরা এত বড় সর্বনাশ কেন করলে এখন টুনটুনের জন্মদিনে কি কাটবে পুরো কেকটাই তো ফেলে দিয়ে নষ্ট করলে আমি মাইকে সামলে দিব তোমরা এত দামি কেকটা নষ্ট করে ফেললে কেন এখন জন্মদিন কি করে পালন করব কি হয়েছে রে মা তুই কাঁদছিস কেন এখন না মা কালু দাদা কাকুলি দিদি তোমরা একা একা কেন কেক খেতে গিয়েছো জন্মদিনে সবাইকে একসাথে হয়ে কেক কাটতে হয় আর তারপর খেতে হয় তোমরা সবাই আমাদেরকে ক্ষমা করে দাও আসলে আমরা এত কিছু জানতাম না তাই কেকটা খেতে ধরেছিলাম আচ্ছা ঠিক আছে সবাই একটু অপেক্ষা করো আর আমি বাজার থেকে আরো একটা কেক কিনে নিয়ে আসছি এরপর মনি আবারও কেক আনতে বাজারে চলে যায় আর এভাবে সারা দিন কেটে বিকেল হয়ে যায় আর বিকেল হতেই টুনিরা সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যে আর জঙ্গলের পাশ দিয়ে চারটা পাখি কে একসাথে পেয়ে গেছি আজ তোদের খেলে আমার পুরো যে ভরে যাবে আরে বাঘ মামা তুমি শিয়াল মামার বন্ধু না এই বন্ধু আমি কিন্তু তুই শিয়ালকে কি করে চিনিস শিয়াল মামা একদিন বড় বিপদে পড়েছিল আমি তাকে বিপদ থেকে মুক্ত করেছিলাম আর তখন থেকে শিয়াল মামার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায় তাহলে তো তোকে খাওয়া যাবে না আমার বন্ধুর বন্ধু মানে তুই আমারও বন্ধু আচ্ছা ঠিক আছে তুই তাহলে চলে যা বাঘ মামা এই পাখিটা আমার বউ এই পাখি কেউ সাথে নিয়ে ও আচ্ছা ঠিক আছে যা কালু দাদা তুমি বাক্যে বুঝি আমাদের কেউ সাথে নিয়ে যাও না বাবা আমি আর কিছু বাক্যে বলতে পারবো না চলো কাকুলি এখন এখান থেকে চলে যাই পিছনে দেখো একটা সাপ তোমাকে কামড় দিতে আসছে এরপর বার চেনা পেছনে তাকায় আর সেই সুযোগে টোকিও টুনে উড়ে সেখান থেকে পালিয়ে যায় এই পাখিরা তো খুব চালক আমাকে মিথ্যে বলে পালিয়ে গেল ঠিক আছে যা তবে আর কোনোদিন তোদের দেখা পেলে সেই দিন আর মিথ্যে কথা বিশ্বাস করব না মা টুকি তোর মাথায় তো দেখি অনেক বুদ্ধি তোর বুদ্ধির কারণেই আজ আমরা বেঁচে গেলাম শয়তান কালুরা খুব খারাপ ওদের সাথে না মিশাই ভালো ছিল হে মে তুমি একদম ঠিক বলেছো এভাবেই দুনিয়ার টুকি কথা বলছিল আর তখনই তারা কারো কান্নার আওয়াজ শুনতে পায় মনে হচ্ছে কেউ কান্না করছে রে মা কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না মে ওই বেগান গাছ দেখো একটা প্রজাপতি বসে আছে আমার মনে হচ্ছে ওই প্রজাপতিটাই কান্না করছে কি গো প্রজাপতি তুমি কাছ কেন এই বেগুন গাছে আমি থাকি কিন্তু দেখো না পানির অভাবে বেগুন গাছটা মরে যাচ্ছে তাই আমার খুব খারাপ লাগছে তুমি কেদনা প্রজাপতি এই বেগুন গাছটা আমি বাড়িতে নিয়ে যাবো আর প্রতিদিন পানি দিব তাহলে আর মরে যাবে না সত্যি বলছো তুমি আচ্ছা ঠিক আছে তবে নিয়ে চলো এরপর প্রজাপতি বেগুন গাছকে তুলে নিয়ে টোনিও টুকি বাড়িতে চলে আসে আর বেগুন গাছটা উঠোনে লাগিয়ে দিয়ে টি গাছটার যত্ন করতে থাকে আর এভাবে সেই দিন কেটে যায় পরের দিন সকাল হতেই টনি ও টুকে বাহিরে এসে অবাক হয়ে যায় হে কি মা টুকে এই বেগুন গাছে সাধারণ বেগুন না ধরে সোনার বেগুন ধরলো কেন এই বেগুন গাছটা চাতে বেগুন গাছ এই বেগুন গাছের যে যত্ন করে বেগুন গাছটাকে প্রতিদিনা হিসেবে দুটো করে সোনার বেগুন উপহার দেয় তোমরা তো বেগুন গাছের যত্ন করেছ তাই সোনার বেগুন দুটো তোমাদের উপহার দিয়েছে এই বেগুনগুলো ছিঁড়ে নিয়ে যাও এরপর টুনি বেগুনগুলো ছিঁড়ে নিয়ে স্বর্ণকালের দোকানের দিকে যেতে থাকে আর তখনই পথে কালো কাকুলির সাথে দেখা হয়ে যায় কি টুনি তুই বেঁচে আছিস পরে সোনার বেগুন কোথায় পেলি তারপর টুনি কালুকে সব কথা খুলে বলে বন্ধু আমার আমাদেরকে একটা বেগুন দে না আমরা তো তোর প্রতিবেশী বন্ধু চুপ করো তোমাদের মতো খারাপ পাখি কখনো কারো বন্ধু হওয়ার যোগ্য নয় তোমরা শুধু সুখের সময়ের বন্ধু বিপদের বন্ধু নও ভুল করেও কখনো তোমাদের সাথে বন্ধুত্ব করব না এসব বলি টুনি সেখান থেকে চলে যায় কাকুলি টুনি সত্যি বলেছে আমরা সব সময় নিজেদের স্বার্থটাই বুঝেছি টুনিকে বিপদের হাত থেকে না বাঁচিয়ে সেখান থেকে আমরা চলে এসেছি আর ভালো বন্ধু হয়ে টুনির বিপদে পাশে থাকতাম তাহলে টুনি ঠিক আমাদের সোনার বেগুন দিত হ্যাঁ এখন থেকে টুনির মতো আমরা ভালো বন্ধু হওয়ার চেষ্টা করব। দেখলে তো বন্ধুরা বন্ধু বলে ডাকলে বন্ধু হওয়া যায় না প্রকৃত বন্ধু তো সেই যে বিপদের সময় বন্ধুর পাশে থাকে এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশে থেকো আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বাই